যেমন সুন্দর ডিজাইন তেমন সুন্দর কালার এবং হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট পাবেন, এতটুকু এনশিওর আমি করতে পারি। এটা কি?
এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড।
আচ্ছা
এই বোর্ডটা দিয়ে আমরা ফার্নিচার তৈরি করি, ঠিক আছে?
আচ্ছা, এইটা দিয়ে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, এটা দিয়ে তৈরি করি। আর পিছনে হচ্ছে সিক্স মিলি গর্জন।
ওকে, কবির ভাই কিন্তু নিজেই মিস্ত্রি এবং তার নিজের কারখানায় কিন্তু সে নিজেই কিন্তু কাজ করে।
জি,
একটা কালার আছে।
চারটা কালার আছে, আপনি যে কোনো কালার ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, লাইটের কাজটা দেখেন এই যে।
হ্যাঁ, এই যে এভাবে আপনি ধরে রাখবেন, আলো কমে গেছে, আবার আবার এইভাবে চাপ দা ধরবেন, আলো অটোমেটিক।
হুম, আচ্ছা, খুবই চমৎকার একটা ভিডিও থেকে স্বাগতম জানাচ্ছি নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার একটা বেডরুম প্যাকেজ কিন্তু নিয়ে আজকে আমাদের মাঝে হাজির হয়েছে। তো এই সুন্দর এই চমৎকার বেডরুম প্যাকেজটা কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই এত সুন্দর বেডরুম সেট, মানে আপনার কাছে আমি প্রতিবার আসলেই প্রতিবারে চমকাই যে আপনি আসলে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কিভাবে তৈরি করেন ভাই।
ভাই, নিউ উত্তরা ফার্নিচার মানে কি নিত্য নতুন নিত্য নতুন ফার্নিচার তৈরি করবে, নিত্য নতুন ডিজাইন আনবে, ঠিক আছে?
জি,
আমরা ফার্স্টে আনি, অনেকেই তারপর কপি করে। এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড।
আচ্ছা কি আচ্ছা
এই বোর্ডটা দিয়ে আমরা ফার্নিচার তৈরি করি, ঠিক আছে?
আচ্ছা, এইটা দিয়ে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, এটা দিয়ে তৈরি করি। আর পিছনে হচ্ছে সিক্স মিলি গর্জনের প্লাই।
ওকে, পিছনে হচ্ছে সিক্স মিলি এই ধরনের এই ধরনের গর্জনের প্লাই থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা দেখেন এই যে প্লাইটা থাকবে সিক্স মিলি।
প্লাই থাকবে। হ্যাঁ, আর অন্য অন্য অনেক প্রতিষ্ঠানে দুই নম্বরে এই বোর্ডটা ইউজ করে, এটা আমরা ইউজ করি না, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, কম দামি যে মালগুলো হয় আর কি।
হ্যাঁ
আচ্ছা, কম দামি যেগুলো হয় সেগুলোতে কিন্তু এইগুলো ইউজ করা হয়। আচ্ছা ভাই, আমি কম দামের কথা যদি বলেন, আমি এত এত দোকানে ভিডিও করছি, এত এত ইয়া করছি, কিন্তু আপনি যে কোয়ালিটিতে বানাইছেন বা যে কোয়ালিটি করছেন, আপনি আজকের প্রাইস কত দিবেন আমি জানি না, বাট এর আগে পূর্বে যেগুলো প্রাইস দিছেন আপনি তো সবার চেয়ে কম দিছেন ভাই।
জি ভাই, আমি সব থেকে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, এজন্য আমরা কম দিতে পারি, ঠিক আছে?
জি, আচ্ছা,
আর আমরা চাই আমাদের সেল বেশি হোক, প্রফিটটা কম হোক।
ওকে,
আমাদের সেল বেশি হলে তখন এমনিতেই প্রফিটটা আসবে। আর যদি আমরা এক মাসে দুইটা একটা সেট বিক্রি করি, তাহলে কিন্তু এই দুইটা একটা থেকেই প্রফিটটা আসবে।
আচ্ছা,
আর প্রতিদিন যদি একটা করে সেট বিক্রি করতে পারি, তখন কিন্তু আমাদের লাভের পরিমাণ অনেক বাড়বে।
জি। কবির ভাই কিন্তু নিজেই মিস্ত্রি এবং তার নিজের কারখানায় কিন্তু সে নিজেই কিন্তু কাজ করে।
জি,
এই বিষয়টা কিন্তু আপনাদের অজানা থাকলেও আজকে বলে দিলাম, আশা করতেছি বিষয়টা বুঝতে পারছেন সে আসলে কি জন্য প্রোডাক্টের প্রাইস একেবারে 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 হাই কোয়ালিটি দিয়ে একেবারে কম দিতে পারে।
এটা আছে ছয় ফিট সাত ফিট প্লাস আট ফিট খাট, কারণ হেড সাইডটা আছে আট ফিট, এইভাবে আছে সাত ফিট।
আচ্ছা আচ্ছা, মানে এইটার থিকনেসটা আট ফিট আছে, এই যে এইখান থেকে এইখান থেকে এইখান পর্যন্ত এটা হচ্ছে আট ফিট আছে।
হ্যাঁ, আট ফিট আছে, আট ফিট আছে। হ্যাঁ, এইভাবে আছে সাত ফিট, এই সাইডটা আছে ছয় ফিট।
ওয়াও, আর লেগ সাইড হেড সাইড দুইটাই কিন্তু একেবারে সেম ডিজাইন করা আছে।
সেম ডিজাইন, সেম ম্যাচিং করা। এবং এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেকেই হচ্ছে করতে পারে, কিন্তু এরকম ডিজাইনের সাথে যেই ম্যাচিংটা, এটা আসলে কেউ করে নাই, কেউ না।
হুম, কেউ করে না।
আর এরপরে হচ্ছে দুই সাইডে দুইটা সাইড টেবিল পাবেন আপনারা, সুন্দর সুন্দর দুইটা সাইড টেবিল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই সাইডে একটা সাইড টেবিল এবং এই সাইডে দেখেন আরেকটা side table already mobile charge দেওয়া হচ্ছে এখানে দেখেন।
এই সাইডে একটা সাইড টেবিল,
ওকে,
এখানে প্রয়োজনীয় জিনিসের জন্য একটা ম্যাট্রেস পাবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন,
আচ্ছা আচ্ছা, এই ম্যাট্রেসটা থাকবে, এটা থাকবে সম্পূর্ণ ফ্রি একটা ম্যাট্রেস। দেখেন খুবই চমৎকার লাগতেছে ম্যাট্রেসটা দেখতে দেখেন। আর খাটটা কিন্তু হবে ফুল বক্স, বলে রাখি খাটটা হবে ফুল বক্স।
ফুল বক্স। জি, এবং আমাদের ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
দেখেন
ফুল সেটটা নিলে হ্যাঁ ডেলিভারি চার্জটা নিউ উত্তরা ফার্নিচার বহন করবে,
সম্পূর্ণ ফ্রি থাকবে। হ্যাঁ, সম্পূর্ণ বেডরুম সেটটা নিলে হচ্ছে এই নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেটের ডেলিভারি চার্জ যেটা আসে।
ডেলিভারি চার্জটা দিয়ে দেবে, আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দেবো।
কক্সবাজার নিলে, কক্সবাজার নিলে,
সারা বাংলাদেশ, বাংলাদেশের এরিয়া যতটুকু
আচ্ছা আমাদের জেলা শরীয়তপুর নিলে ভাই
ওই জায়গায়ও ঠিক আছে। এর আগের সেট আমার শরীয়তপুর ফার্নিচার গেছে, হ্যাঁ ইনশাল্লাহ।
ডেলিভারি ফ্রি, এর আগে গেছে। আচ্ছা আচ্ছা, আমি বলে রাখি আমার বাড়ি আর কবির ভাই বাড়ি দুইজনের বাড়ি হচ্ছে শরীয়তপুর।
আমার নিজ বাড়ি শরীয়তপুর অবশ্যই।
এই যে এত চমৎকার একটা বেডরুম প্যাকেজ, মানে আসলে আমি প্রতিবারে অবাক হই কবির ভাইয়ের একটার পর আরেকটা আসে, সেটা আরেকটু আপডেট, আর তারপর আর যেটা আসে আরেকটু আপডেট, মানে প্রতিনিয়ত নিজের ডে বাই ডে তার প্রতিটা বেডরুম সেটই সুন্দর করে যাচ্ছে, এবং সেটা শুধু সুন্দর না, অসম্ভব ভাবে সুন্দর করে যাচ্ছে।
জি,
আচ্ছা, এরপর এটার ইয়েটা দেখি।
ড্রেসিং টেবিলটা দেখেন, নিচে এসএস পায়া করা আছে, এবং কি হ্যাঁ জি, আর এবং কি এই এখানে কিন্তু লাইট ইউজ করে আছে, চারটা কালার আছে লাইটের, চারটা কালার আছে, আপনি যে কোনো কালার ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে এসএস পায়া দেখেন, এই যেটা হচ্ছে এসএস পায়া। ওকে, আচ্ছা চারটা কালার আছে। ওকে, আচ্ছা লাইটের কাজটা দেখেন এই যে,
হ্যাঁ, এই যে এভাবে আপনি ধরে রাখবেন, আলো কমে গেছে, আবার আবার এইভাবে চাপ দিয়ে ধরবেন, আলো অটোমেটিক বেড়ে যাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা ওকে, দেখেন কত চমৎকার লাগতেছে বিষয়টা, আপনি দেখেন। এরপরে যদি আসি বিশাল।
এরপরে হচ্ছে আলমারিটা দেখেন, এই আমাদের ফার্নিচার কিন্তু আপনার সবকিছুর জন্য বিশ বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
এই হ্যান্ডেলটাও যদি আপনার বিশ বছরের আগে নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, জম আসে, এটা আমরা চেঞ্জ করে দেবো।
হুম, ওকে,
আবার এই গ্লাসটা আমরা সলিডের উপরে করছি, এখানে আপনি জোরে বাড়ি দিতে পারবেন, গ্লাসটা ভাঙবে না, অনেক জোরে আপনি দিতে পারবেন, ভাঙবে না।
সলিড, ভাঙবে না ভাই। বাজারে তো গ্লাসের মধ্যেও কোয়ালিটি আছে, অনেক কম দামি দামি মানে আছে।
আমাদেরটা আপনি ওইখানে নিজে যদি দাঁড়ান তখন দেখবেন নিজের চেহারা এই জায়গায় থাকলে দূরে গেলে দেখবেন অন্য জায়গায় চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ এটা আপনি প্রমাণ সামনাসামনি দিতে পারেন যে আমাদের গ্লাস কোয়ালিটি, আমাদের কালার ফিনিশিং কিরকম।
একেবারে ক্রিস্টালের যেই ক্রিস্টাল বা ক্লিয়ার যে গ্লাসগুলো কয় আর কি, মানে বলে সবাই, সেইটাই সেই গ্লাসগুলো ইউজ করা।
আবার আর আমাদের হচ্ছে মেন একটা আপনার জিনিস হচ্ছে আপনি একটা ফার্নিচার কিনতেছেন, ফিনিশিং নাই, আপনার সবগুলো ফার্নিচারের হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং দেওয়া করা। এই যে এখানে আপনি দেখেন কত সুন্দর হোয়াইটের উপরে আমাদের ফিনিশিংটা আনা, ঠিক আছে একদম।
দেখেন ফিনিশিং দেখেন
আবার অ্যাসেসটা যে লাগাইছি একদম হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং দিয়ে সব কটাই।
একবার, এই যে অ্যাসেসটা দেখেন, মানে একেবারে অ্যাকুরেট এবং একেবারে কত সুন্দর করে অ্যাসেসটার ফিনিশিংটা করা হয়েছে, মানে খুবই চমৎকার।
জি, এরপরে আছে একটা ওয়ার্ড্রোব,
ওয়াও, দেখেন ওয়ার্ডরোবটা দেখেন কত সুন্দর একটা ওয়ার্ডরোব, খুবই চমৎকার দেখেন।
আচ্ছা দেখেন, ওয়াও,
একদম কালার ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট।
খুবই চমৎকার এবং হান্ড্রেড পার্সেন্ট চমৎকার একটা কালার ফিনিশিংয়ে কিন্তু এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। দেখেন, আচ্ছা ওয়ার্ডরোব একটু ড্রয়ারগুলো খুলে দেখেন তো, ভিতরটা একটু দেখি।
হ্যাঁ অবশ্যই উপরে একটা লক করা আছে, বাকি তিনটা লক ছাড়া, এই যে, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন, এই যে ভিতরটাতে খুবই চমৎকার। আচ্ছা
আর এখানে আপনার পার্লার স্পেস আছে, হ্যাঙ্গার আছে।
ওকে, আচ্ছা এটা হচ্ছে পাল্লার ভিতরে যে স্পেসটা, সেই স্পেসটা দেখেন। কেমন প্রাইজে এইটা দিতে পারবেন আমাদেরকে?
আমাদের এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এক লাখ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
ডিসকাউন্ট না দেন তাইলে কেমন হইলো ভাই? আমাদেরকে আগে ডিসকাউন্ট দেন।
ভাই আপনার চ্যানেল থেকে অবশ্যই যদি আমি আজকে পরিচয় দিয়েছি, আমার বাড়ি আপনার বাড়ি একই জায়গায়, এজন্য হচ্ছে আপনার চ্যানেল থেকে যদি কেউ স্ক্রিনশট দেয় তার জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি কত ভাই, কত কত? পাঁচ হাজার টাকা,
হ্যাঁ, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় ফুল বেডরুম সেট আপনার বাসায় চলে যাবে
মানে এক লাখ পনেরো হাজার টাকায় আপনি নিতে পারবেন সম্পূর্ণ এই বেডরুম সেট।
এই বেডরুম সেটটা। এবং যেরকম আপনি ভিডিওতে দেখতেছেন, আপনার মনে যদি একটু অন্যরকম লাগে যে আমি দেখছি একটা, আমাকে অন্যটা দিয়ে দিল কিনা, কালার ফিনিশিং ঠিক আছে কিনা, আসলে এরকমটা আপনি কখনোই পাবেন না।
আচ্ছা
আমাদের থেকে যারা একটা ফার্নিচার নিছে তারা আসলে নিউ উত্তরা ফার্নিচারের কালার কোয়ালিটি ফুল আসলে তারা বুঝবে ব্যবহার করে, আর যারা না নিছে অবশ্যই একটা নিয়ে দেখতে পারেন।
আপনাকে আমি এক কথায় একটা জিনিস বলে নেই একটু, এই বেডরুম সেট আপনি যেটা দেখতেছেন, আমি একটু ফুল ভিউটা দেখাই। পুরো এই যে পুরো বেডরুম সেট যেটা দেখতেছেন, এই বেডরুম সেটটা যদি আপনি ধরেন গুলশান, বনানী বা বাড্ডার কোনো হাই কোয়ালিটি বা হাই ক্লাস শোরুমে যান, যেখানে জিগজ্যাগ বাতি এবং শোরুমটা হচ্ছে খুবই চমৎকারভাবে সাজানো, সেই ধরনের একটা শোরুমে যদি যান, এই বেডরুম সেটটার প্রাইসটা দুই থেকে আড়াই লাখ টাকা হবে একবার নিশ্চিন্তে।
আর আপনার আপনার এই বেডরুম সেটটার খরচটা আপনারা ওই জায়গা থেকেই উঠাবে, কারণ ওই জায়গায় তারা একটা শোরুম ভাড়া দুই চার পাঁচ লাখ টাকা দেয়, আর আমাদের হচ্ছে কস্টিং খরচটা এই জায়গায় কম, এই জন্য আমরা অনেকটা কমে দিতে পারছি।
আচ্ছা অনেকটাই কমে। হ্যাঁ,
তারা মাসে দুইটা চারটা সেট বিক্রি করে, আর আমরা মাসে অনেক সেট বিক্রি করি, কম করে হলো তিরিশটা।
একটা কথাই বলবো, আপনার বাজেট যদি হয় এক লাখ টাকা বা এক লাখ থেকে একটু সামথিং, তাও বা দেড় লাখ টাকাও যদি আপনার বাজেট হয়, চিন্তা ভাবনার কোনো কারণ নাই, আপনি নিশ্চিন্তে এই বেডরুম সেটটা নিয়ে নিতে পারেন। যেমন সুন্দর ডিজাইন তেমন সুন্দর কালার এবং হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট পাবেন, এতটুকু এনশিওর আমি করতে পারি। তো চমৎকার এই বেডরুম সেটটা আশা করতেছি আপনারা যারা দেখতেছেন নেন কিংবা না নেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই বেডরুম সেটটা পছন্দ হয় না এমন কেউ বলতে পারবেন না। যার পছন্দ না হয়েছে সেও বল একটা কমেন্ট করে যাবেন, এবং যার পছন্দ হয়েছে সে তো হান্ড্রেড পার্সেন্ট একটা কমেন্ট করবেন কেমন হয়েছে আজকের এই বেডরুম সেটটা। বলে দেন যে আপনার এই শোরুমে আসতে চাইলে কিভাবে আসবে।
আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে উত্তরাতে, ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজারের একটু সামনে, হাতের বামে নিউ উত্তরা furniture গ্যালারি।
ভিডিও থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।